হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায়? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও পঞ্চগড়। আচ্ছা, আপনার বাসা কোথায়? Imran Hossain, hi, hello.
আমার বাসা ফরিদপুর, ফরিদপুর। হুম। আর আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও পঞ্চগড়। পঞ্চগড়, আসলে পঞ্চগড় না পঞ্চগড়। তো আনার আনোয়ার হোসেন, আপনার বাসা কোথায়? আমার বাসা তো বললাম পঞ্চগড়। সো যারা নতুন, আমার মনে হয় আমার ইউটিউবের সাথে আপনাদের অ্যাড নাই, অবশ্যই আপনারা অ্যাড করে নেবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে যখনই আমি ইউটিউব চ্যানেল লাইভে আসবো তখনই আপনাদের সাথে পরিচয় কথা বলতে পারবো। সো বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন। তো কি ব্যাপার ফ্রেন্ডসগুলো, কি কথা বলবা না নাকি আমার পরিচয় নেবা না, না আপনাদের পরিচয় আমি নেব না, কোনটা? পরিচয় তো দিতে হবে নাকি? লাইফে আসছেন, কথা বলবেন, মজা করবেন, আড্ডা দেবো, এটাই তো, এর বেশি কিছু না। পারলে দাওয়াত থাকলেও আমার বাসায় সবাই চলে আসে।
অমিত রায়, হাই, হ্যালো। তোমাদের ওই আঞ্চলের অঞ্চলের ভাষা এইরকম পঞ্চগড়? না, আসলে পঞ্চগড়ের ভাষা এমনটা না, কিছু কিছু জায়গায় আছে ভাষা অন্যরকম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমাদের ওদিক কয় হামার বাড়ি পঞ্চগড়। আর অমিত রয় ভাইয়া লেখছে যে কেমন আছেন, মুই ভালো আছো। এটা হচ্ছে আমাদের দেশের ভাষা। আর যদি পঞ্চগড়ের ভাষা উত্তর দেওয়ার লাগে তাহলে কথা হচ্ছে যে অমিত রায় ভাইয়া তুই কেমন আছিস, এভাবে আর কি আমাদের পঞ্চগড়ের ভাষায় কথা বলে। বাট আসলে এখানে পঞ্চগড়ের ভাষায় কথা বললে অনেকে হাসবে, কারণ পঞ্চগড়ের ভাষার কথাগুলো অন্যরকম। চা আসলে এটা কথা না যে পঞ্চগড়ের ভাষা, এটা হচ্ছে কি জানেন যে প্রতিটা অঞ্চলে বা প্রতিটা ডিস্ট্রিক্টেই ভাষা আলাদা আলাদা। যেমন আমাদের এদিকের ভাষা আলাদা, তেমনিভাবে ঢাকা বা কোথাও যে কোনো জায়গার ভাষা আলাদা আলাদা। আর আমি মনে করি কি জানেন, যার যেই এখানে ভাষার ভাষা তার সেইটাই পছন্দ। কিন্তু আমি ব্যাপারটা আমি একটু আমি ঢাকায় থাকি তো এই জন্য আর কি এইখানকার ভাষায় ব্যবহার করা লাগে। আমার বাড়ি <clears throat> Rajshahi. Rajshahi. মনে তো হয় না যে আপনার বাসা রাজশাহী, নিশ্চয়ই আপনার বাড়ি পঞ্চগড়। পঞ্চগড় না হলে কি আপনি জানেন যে আমার পঞ্চগড়ের ভাষা কেমন? আচ্ছা, আমি একটা কথা বলি যে পঞ্চগড়ের ভাষায় কি আপনাদের সাথে লাইভ করব, নাকি যেভাবে কথা বলতেছি সেভাবে লাইভ করব? যদি পঞ্চগড়ের ভাষায় লাইভ শুনতে চান তাহলে লাইক দেন, সবাই একটা করে লাইক দেন, তাহলে আমি পঞ্চগড়ের ভাষায় কথা বলি আপনাদের সাথে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তীতে আপনাদের সাথে কথা বলতে পারি। কি ব্যাপার, সব ফ্রেন্ডগুলাই কি চলে গেল নাকি?
সবাই কি চলে গেছো? শুনো, নওগাঁ থেকে পঞ্চগড় পর্যন্ত একই রকম ভাষা। জি না, আমি এটা মানি না। নওগাঁ থেকে পঞ্চগড় পর্যন্ত একই ভাষা না, কারণ নওগাঁর ভাষা হচ্ছে হামি ভাত খাইছু, হামি, মানে ওদের কথার মধ্যে হামি শব্দটা বেশি করে ইউজ করা হয়। আর আমাদের পঞ্চগড়ের ভাষা হচ্ছে হামার, এই হামার ভাষাটা বেশি ইউজ করা হয়। এক কথা হচ্ছে তুই মুই ভাষা বেশি ইউজ করা হয় আমাদের পঞ্চগড়ে। সাহারিয়া খুলনায় থাকে, thank you ভাইয়া। খুলনায় থাকেন, খাওয়া দাওয়া হয়েছে? আর আপনি কি করেন? আসলে লেখাপড়া, thank you ভাইয়া, লেখাপড়া করেন, অনেক বড় একটা মানুষ হবেন। ওই হ্যালো, জি বলেন, শুনতেছি। সত্যি বলতে পঞ্চগড়ের ভাষা সবথেকে আলাদা। সাহারিয়া ভাইয়া, খাওয়া দাওয়া করছেন? আমি কিচ্ছু করি না ভাইয়া, আমি শুয়ে আছি বলতে বসেও আছি। আর আমি কি করি, সংসার চালাই। আমার বাড়ি পঞ্চগড়। আরে ও বন্ধু আইসা না। ও ও বাড়ি কোথায়? বাসা হচ্ছে পঞ্চগড় ভাইয়া, ঠাকুরগাঁও পঞ্চগড়। বেবি কেমন আছো তুমি? যেমনটা রাখছেন ভাইয়া তেমনটাই আছি, আল্লাহর রহমতে ভালোই আছি। প্লিজ ভাইয়া লাইক করে দেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে লাইভ করলে আপনাদের সাথে কথা বলতে পারি।
ও বেবি, তুমি কেমন আছো? তুমি তো সোনা। যাক, সোনা ভাইয়া এমনিতেই ভালো আছে। কেটে ফেলেন ভাই। আপনি কেমনে জানেন আমার নাম? নো নেভার, আমার নাম এটা না। ওর নাম হচ্ছে ফারিহা জান্নাত। সুমি আমার চাচাতো বোনের নাম। সোনা ভাই জানি কি লেখছে, আবার কেটে দিছে। তোমার যদি লেখাটাতে এতই শরম লাগে, লজ্জা লাগে, তাহলে লেখো কেন ভাইয়া? কেন ভাইয়া মেয়েদের সাথে এরকম করে লেখো? আমি কি কি তোমাদের সাথে খারাপ কিছু কথা বলতেছি যে তোমরা এভাবে কমেন্ট করতেছো? আমি তো তোমাদের সাথে খারাপ কথা বলি না, তাহলে তোমরা মেয়েদের সাথে খারাপ করো। ও নো, ফারিয়া জান্নাত আমার বউয়ের নাম। অনেক সুন্দর, নাইস। ওই তাই ভাব তাই ভাবেন না যে আমি আপনার বউ। Thank you Faria জান্নাত। তাহলে তো ভালোই হলো। আরিফ হোসেন, আপনার দুইটা বউ হলো। জি ভাইয়া, শাহরিয়া ভাইয়া, অবশ্যই। আমি বুঝি না, দেখেন আপনাদের সামনে। হ্যাঁ রাইট, আমি তো বউ, বউ না বোন। আপনার বোন না আপনার বউয়ের বোন, কোনটা? তোমার বোন হলে তো ভালোই হয়। তোমার কথা এমনিতেই মিষ্টি, তাই না আনোয়ার ভাইয়া? আমার thank you.
ভাইয়ের বোন, তাহলে তো ভালোই হলো। আমার একটা ভাই হলো। আমার এমনিতে দুই ভাই, আপনি শুধু তিনজন। যাক, thank you very much. তা আরিফ ভাইয়া, তোমার বাসাটা কোথায়? আরিফ ভাইয়া, তোমার বাসা কোথায়? আমার বাসা রংপুর। আপনারা ইয়া করেন তো যে আমার বাচ্চা কয়টা হবে। আমি বললে তো আপনারা বিশ্বাস করবেন না। তোমার সাথে দেখা হবে? হুম, চলে আসেন ঢাকা নবীনগর। রাইট, একটা ছেলে। তো শাহরিয়া ভাইয়া, তুমি বিয়ে করো নাই? ভাবি নাই আমাদের? আহারে, বেচারা এখনো বিয়ে করে নাই। নিশ্চয়ই দাওয়াত টাওয়াত খাওয়াবেন আমাদেরকে, এই জন্য বিয়ে করে নাই না? আমরা কিন্তু দাওয়াত খাবো। একলা একলাই আবার বিয়ে করিয়েন না। ও বাবা, সাভার, নবীনগর, চান্দুরা বাইপাস সব জায়গায় গেছি। আমিও তো এদিকেই আছি ভাইয়া, সাভারে আছি অবশ্য। তো আপনারা চলে আসেন সাভারে। সামনে শুক্রবারেই তো মনে হয় সাভার যাব। সব জায়গায় চিনেন, তাহলে আপনি কই থাকেন? বর্তমান কই থাকেন? না আপু, জব করি। কোথায় জব করেন ভাইয়া? ডিফেন্স, এটা কোথায়? ডিফেন্স এটা কোথায় ভাইয়া?
বিজিবি, ও বাবা, তাহলে তো আমাদের গ্রেপ্তার করে নিয়ে যাবেন। বাবারে, যাব না, আপনাদের সাথে দেখা করা যাবে না, দেখা করলে ধরে নিয়ে যাবেন। তারিফ ভাইয়া একটা কমেন্ট করে যাইও ভিডিওগুলা, তাহলে তোমার দেখবো না। থাকো আপু। আচ্ছা ভাইয়া আবার আসিও, আমার লাইভ খুললেই চলে আসবা। আপনার তো বোন বানাইলাম। জি অবশ্যই, আমি তো আপনার বোন, কিন্তু তাও তো বোন যদি অপরাধ করে তাহলে তো ভাইয়া গ্রেপ্তার করে নিয়ে যাইবো গা। আমি যাব না বাবা আপনার সাথে দেখা হতে, আপনি বিজিবির মানুষ ধরে নিয়ে যাবেন। আগে কি জানেন, যখন আমি মনে হয় লেখাপড়া করতাম তখন কিন্তু আমি এই বিজিবি পুলিশ, তারপর সেনাবাহিনী, র্যাব বাহিনী সবগুলো ভয় পাইতাম যে এরা আমাকে উঠায় নিয়ে যাইবো গা, নিয়ে যায় থানায় ভরে দেবো, এটা খুব ভয় পাইতাম। এখন কিন্তু অবশ্য পাই না, তারপরেও আর কি যেহেতু আমার ভাই বিজিবি, তারপরেও তো ভয় পাওয়ার কথা। তারপর আসে না আমার মন। ভাইয়ার মানে দুইটা ভিডিও ছাড়ছি, দেখছেন অবশ্যই, যে আপনার ভাইয়া কিছুদিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করছিল। বাইক অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর হাত একটা আর কি ভাঙছে, এই জায়গাতে ভাঙছে। তো অপারেশন করলাম কিছুদিন আগে। এখন তো আমার ভাইয়া কিচ্ছু করে না, আগে তো জব করছিল, এখন তো জব তিন মাস ধরে বসা, জব করে না। কি করবেন বলেন? এই জন্য বলতেছি গাড়ি চালাবেন সাবধানভাবে। ভিডিও আছে মানে আপনাদের ভাইয়ার হাত ভাঙছে, তারপর হাতের কতগুলো পিন মারছে, ইয়া করছে, অনেক ভিডিও ছাড়া আছে। খুব কষ্টের মধ্যে আছি বুঝছেন।
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি বিনে। ওকে ভাইয়া যাও, আমিও লাইভ থেকে চলে যাব একটু পর। আমিও যাবো, ঘুম পাচ্ছে। আসো। শুয়ে শুয়ে লাইভ করি, ভালো লাগতেছে না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? কোথা থেকে বলতেছেন একটু বলিয়েন। আমার দিনগুলো যে কাটে। Breaking news. আমার ভয়াবহ দুর্ঘটনায় দৃশ্য সেকেন্ডে লন্ডভন্ড সব জায়গায়। মাদ্রাসার দুই শিশু শিক্ষার্থী রহস্যজনক মৃত্যু। জীবন আমার যায় কেমন, ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্খী রে। কি ব্যাপার, কেউ কথা বলে না? অবশ্য কথা না বললে ভালো লাগে না কারোর সাথে কথা বলার। লাইভটা শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আপনাদের কাছে আমার লাইভটা পৌঁছায় এবং কথা বলতে পারি। ঘুম পাইছে। আটটা তেত্রিশ। সো গাইস, তোমরা কি কেউ শুনতে পাচ্ছ?
আসলে আমরা সেলিব্রিটি মানুষ না তো, এই জন্য কেউ কথা বলতে চায় না। যদি সেলিব্রিটি মানুষ হতো, যারা আর কি কথা বলতো না, বা তারা যারা এই ঘন্টার পর ঘন্টা উপরে বসে থাকতো, তাদেরকে তাদের সাথে কথা বলতো না, তাহলে ভালো লাগতো না। আমরা সেলিব্রিটি মানুষ না তো, এই জন্য আমাদের সাথে কেউ কথা বলতে চায় না। আমি কিন্তু কোনো সেলিব্রিটির লাইভে যাই না, যাই যারা আমার মতো ছোট ইজোর মানুষ তাদের লাইভে যাই, তাদের সাথে গল্প করি, তাদের সাথে আড্ডা দেই, তাদের ইয়াতে। Asmat Ali, hi, hello. আমার দিন কাটে একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, তোমার বুকে। উম, যৌবনের লাল গোলাপি। আমার দিন কাটে তো রাত কাটে। কিচ্ছু বুঝি না, কেউ লাইফে শেয়ারও করে না, কেউ কমেন্টও করে না, আমি কিচ্ছু বুঝতেছি না। তোমরা কি করো? আমার সাথে কি কথা বলবা না? যদি কথা না বলো তাহলে লাইভটা বাদ দিয়ে দিই। চুরি পড়েছি আমি হাতে রে, আমার প্রিয়া এসেছে কারে, হায় মরি আমি লাজে রে। সে ঘুম পাইছে কি বুঝলাম না আজকে এত তাড়াতাড়ি।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর চায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, মানুষ বাঁচে না বন্ধু তোমায় ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। ভালোবাসা বলে।